Ready হয়ে একদম বেরিয়ে পড়লাম। সরস্বতী পুজো মানেই কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই না?
মানে তোমার মনে হচ্ছে যে আলাদা, সবাই ম্যাচিং ম্যাচিং না? কেমন লাগছে বলো? কত স্মৃতি জড়িয়ে আছে এইসব ক্লাসরুমে। আমি চিনি নাকি, ছোটবেলায় দেখেছি।
দেখিয়ে যাও জেঠিমারে, মানে অনেকটা হয়ে গেছে।
মহিমা ভালো আছো?
তুমি ভালো আছো? সবাই মিলে পাস্তা খাচ্ছে। বলেন সবার কেমন লাগছে? গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. Bangladesh এর শ্বশুরবাড়ি থেকে নতুন একটা সকাল শুরু হলো, আর আজকে হলো সরস্বতী পুজো, মানে গতকালও ছিল আর আজকেও। তো সকাল সকাল কিন্তু ব্রাশ ফ্রাশ করে একদম ফ্রেশ হয়ে গিয়েছি, আর এই যে ট্রলি খুলে এখন বসে গিয়েছি শাড়ি ব্লাউজ বের করতে। সরস্বতী পুজো মানেই কিন্তু শাড়ি পরা, সেই ছোট্ট থেকে বড় সবাই কিন্তু শাড়ি পরে, তাই না? আর আজকে আমরা শাড়ি পরে কিন্তু সকাল সকাল যাব প্রবীরের ছোটবেলার স্কুল চাম্পাফুল, তাই তো?
হুম।
চাম্পাফুল স্কুলে, ওখানে সব ননদরাও রয়েছে, মানে যারা ওই স্কুলে পড়তো আমাদের পাড়ার সব ননদরা রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে আগে শাড়ি পরে নিই, আর বরমশাই ততক্ষণে আগে ফ্রেশ আপ হয়ে যাক। আর সরস্বতী পুজো বলে কথা, শাড়ি তো পরবোই, তার সাথে একটু সাজুগুজু না করলে হয়? একদমই হালকার উপর দিনের বেলায় যতটুকুনি করা যায় ঠিক ততটুকুনি। এবার জাস্ট একটু লিপস্টিক পরবো, লাইনার পরবো আর টিপ পরবো।
মা সকাল সকাল প্রসাদ খাচ্ছে। এই যে কোথায় পেলে তুমি?
কোন কোথাতে দিয়েছো প্রসাদ?
এই কেউ দিয়ে গেল, তাই তো?
ওই শুক্লাবের বৌমা দিয়েছে।
ও মানে হচ্ছে ওই কিনে পিসি, তাই তো? কিনে মাসি কি পিসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর রাহি দেখো আজকে সরস্বতী পুজো, আমি তো শাড়ি পরে নিয়েছি, এই দেখো শাড়িটা একটুখানি নিচু হয়ে গেছে, এটা একটু ঠিক করতে হবে। আর রাহি শাড়ি পরে নি, অন্যদিন শাড়ি পরে, আজকে আজকেও চুল কাটতে যাবে, দেখো হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে।
তোমার শাড়ি কোথায়? রেডি তুমি?
হ্যাঁ রেডি, সাজুগুজু হয়ে গিয়েছে, কিন্তু বরমশাই এখনো রেডি না। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সবাই তো চলে আসবে।
হুম হুম।
চলো রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ আজকে এটাই হচ্ছে আমার সরস্বতী পুজোর ফাইনাল লুক। তো আমরা দুজনেই যাচ্ছি, যেহেতু বাইকে দুজন ছাড়া ধরবে না, তাই না?
হ্যাঁ
আর এই যে প্রবীরের লুক।
আমার আর লোক।
চলো তাহলে আসো আমার পাশে।
হ্যাঁ চলো।
আর সরস্বতী পুজো মানেই কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই না?
হুম
তোমরা কারা কারা সরস্বতী পুজোতে ঘুরতে বেরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা bangladesh থেকে দেখছো আর কারা কারা ইন্ডিয়া থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো। এই হচ্ছে গিয়ে বাইক, কাকুর বাইক। চাম্পাফুল আচার্য প্রফুল্লচন্দ্র মাধ্যমিক বিদ্যাপীঠ,
হুম। শর্টকাটে এপিসি,
এফ
এপিসি আচ্ছা আচ্ছা, প্রফুল্লচন্দ্র।
এপিসি। আচ্ছা
এই যে শুরু হয়ে গেল সেলফি তোলা। বাবারে, সব সাদা পরি তো দেখছি এখানে। হ্যাঁ, সব সাদা পরি।
সবার একসাথে লাস্টে ছবি তুলে দেবো।
মানে তোমার মনে হচ্ছে যে আলাদা, সবাই ম্যাচিং ম্যাচিং না?
এই তো আনিনি তো, আগে থেকে প্ল্যান করলে হতো
আর তুমি ওদের কাছে শুনে নিতে পারতে যে সাদা শাড়ি পরে আসার কথা।
ভুল হয়ে গেছে।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে, আগে ঠাকুর দেখি চলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দিচ্ছে এখানে সব প্রসাদ দিচ্ছে, বাপরে কত মানুষ। চলো খুব ভিড়। এটা হাই করে দে।
অনেক জোরে জোরে গান বাজছিল, যার কারণে ভয়েস ওভার করতে বাধ্য হলাম, না হলে তোমরা কিছুই শুনতে পেতে না। তো এখানে কিন্তু আমরা প্রতিমা দর্শন করতে চলেই এসেছি, আর এখানে সব ছাত্রীদের ভিড়। আর এই দিনটাতে সবাইকে শাড়ি পরে এত সুন্দর লাগছে, আমার সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। মা সেই সুন্দর করে শাড়ি পরিয়ে দিত আর আমি স্কুলে চলে যেতাম। তারপর ঠাকুর প্রণাম করে নিলাম। আর জানো তো, মানে বিয়ের আগে আমি যতদিন কলেজ পর্যন্ত পড়াশুনো করেছি ততদিন কিন্তু আমাদের বাপের বাড়িতে কিন্তু সরস্বতী পুজোর একটা চল ছিল, বেশ ভালো লাগতো।
হ্যাঁ সুপায়ন, সুপায়ন চলে এসছে, পাঞ্জাবি পরেছে আবার।
আর ওইখানে যে প্রসাদ দিচ্ছিল ওইখান দিয়ে প্রসাদ নিয়ে নিলাম। আমাদেরকে তিন তিনখানা প্রসাদ দিয়ে দিয়েছে। প্রসাদ নিয়ে তো বাড়ি যাব, তার আগে একটু স্কুলটা দর্শন করি।
এখানে আবার খেলা হচ্ছে, ম্যাচ।
এই মাঠে আমরাও তো খেলা করতাম এক সময়। কত স্মৃতি জড়িয়ে আছে এইসব ক্লাসরুমে, সে আর কি বলবো বন্ধুরা। তুমি কি কিছু বুঝতে পারছো নাকি?
আবার একটা পার্ক রয়েছে, আর বরের কাছ থেকে শুনলাম এই পার্কটার মানে ইনভেস্টটা কিন্তু ওদের ব্যাচ থেকে এসেছিল, তাই না?
হ্যাঁ, আমাদের ব্যাচ থেকে এসেছিল।
মানে প্রত্যেক ব্যাচ যখন ফেয়ারওয়েল নেয় তো কেউ স্মৃতিসৌধ বানিয়ে দেয়, কেউ বেঞ্চি ফেঞ্চি দেয়, এরকম টাইপের এক একটা ডোনেট করে যায়।
হুম,
তো এই পার্কটা নাকি ওরা করেছিল।
একদম।
কোথায় বলে পার্কটা আমি আমরা করেছি, তোমরা করেছো মানে মিস্ত্রির কাজ না, মানে সবাই ডোনেট করে।
না না, আমাদের ব্যাচ থেকেই করা হয়েছিল। হ্যাঁ, এখন আর সেই পার্কটা নেই দেখছি।
এটা ফোয়ারা বোধ হয় না?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে পুরোটা।
হ্যাঁ,
আর আমাদের ক্লাসরুম ছিল এইখানে, এই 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 জায়গাটায়।
কত বছরের পুরনো স্কুল হবে এটা?
অনেক
অনেক বছরের না? আর এটা কিন্তু কোয়েড স্কুল, মানে ছেলে মেয়ে একসাথে।
অনেক বছর আগের স্কুল। হ্যাঁ, Boys school.
চলো বেশ ভালোই ঘোরা হলো সরস্বতী পুজোর দিনটা।
চলো এই এই গেট দিয়ে বেরোই চলো।
ওই গেটটা দিয়ে বেরোবো? চলো।
আমাদের আমাদের হোস্টেলে যাবে নাকি?
আবার হোস্টেলও আছে এখন?
হ্যাঁ, আমাদের হোস্টেলটাই তো তুমি দেখলে না, মেন জিনিসটাই তো তুমি দেখলে না
মানে বাইরে থেকে এসে এখানে থাকার ব্যবস্থাও ছিল, মানে এখনো আছে।
একদম। মানে আজকে পুজো বলে তুমি কিছু বুঝতে পারছো না, বাট এক একদিন আসবো, নিয়ে আসবো তোমাকে পুরো স্কুলটা একটা অফ সময় একদম।
হ্যাঁ, আমি এর আগে একবার এসেছিলাম ফাংশনে, পুরো স্কুল ট্যুর।
তোমাকে আমি কিছুই দেখাতে পারলাম না। আসো, এই যে পুরোনোটা আছে এখনো, পুরোনোটা আছে, বাট আমাদের এখানটায় যে রুমটা ছিল সেই রুমটা ভাঙা হয়ে গেছে। এখানে একটা পুকুর ছিল, এখানে একটা পুকুর ছিল, এই যে জায়গাটা দেখছো, এখানে একটা পুকুর ছিল এই জায়গাটায়। আর এখানে একটা হোস্টেল ছিল, এটাও আছে এখন, এটা পুরনো।
মানে এখানে আর সেই ব্যবস্থাটা নেই।
না না না, স্কুল এখন পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ।
হ্যাঁ
এখন আর তুমি বুঝতে পারবে না কিছু। এখন হয়তো বন্ধু বান্ধব আসলে তারাই চিনতে পারবে না, আমি যেমন চিনতে পারছি না, পুরো চেঞ্জ হয়ে গেছে স্কুল।
সেই।
খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আইসক্রিম মানে আমি কিনিনি, এটা প্রবীরের বন্ধু দিয়েছে।
এ বাবা, তুমি আইসক্রিম খাচ্ছ?
এ নাও খাবার। এই রাহির তো আবার ঠান্ডা লেগেছে,
ঠান্ডা লেগে দেওয়ার দিও না, আমার আমার দাও, আমারে দাও, আমারে দাও, ওকে দিও না। ঠান্ডা লেগেছে না, আইসক্রিম খাতি নেই তো। হুম,
খাওয়া না?
খাবে না, খাবে না আবার, খাবে না আবার। আমারটা দাও তো, আমি একটু খাই। উম দারুণ মজা।
এরাও কি এনেছি? প্রসাদ এনেছি, প্রসাদ নিয়ে এসেছি। এই না মা
আমি চিনি নাকি, ছোটবেলায় দেখেছি।
দিয়েছে আইসক্রিম। রাহি ভাল লাগছে?
কালকে জন্মদিনে
টেস্টি বলো, এরকম টেস্টি বলো।
কি করেছে?
এই যে আজকে মা চিড়ে, আজকে
হ্যাঁ
আরে অল্প দাও, অল্প দাও।
পঞ্চমী। হ্যাঁ অল্প অল্প দাও একদম। রাই খেয়েছো তুমি?
আরে কতটা দিচ্ছ?
খেয়ে দিস.
না না, আমার আমার এই একটা থেকে তুলে না, তুলে না।
তাহলে একটু তুলে নাও। তোমরা খাওনি?
হ্যাঁ আরো খেয়েছি।
পার্থ আসেনি?
ও দই এনে হচ্ছে দই।
হ্যাঁ, তোমাকে দিই,
দাও অল্প করে।
অল্প করে খাবে?
হ্যাঁ
এই আর দেবো কেন?
না আগে খেয়ে নি, তারপর লাগলে আবার নেবো।
মিষ্টি দেবো না? মিষ্টি?
অল্প একটু দাও, তুমি নাও,
ও আগে দই দিয়ে খাই, তারপর দেখছি।
খাও।
হুম,
কিন্তু আজকে থেকে আমার গরম পড়ে গেছে, তাই না? আজকে থেকে গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে।
আজকে মা সরস্বতী পূজা, এই জন্য আজকে নিরামিষ, তাই তো? আজকে এই জন্য বিট ভাজা হবে। এই যে মা বিট কাটছে। আর কি হবে মা?
আলু আছে,
আলু আর সয়াবিন হবে।
একটু ডাল করে না, একটু ডাল ভালো লাগবে।
ডাল খাবে?
ডাল না হলে ভালো লাগে।
তাই হবে।
মসুরি ডাল খাও।
তাতে করি চুল দাড়িটা একটু কেটে আসি, অনেকদিন হলো চুল দাড়ি কাটা হয় না, কেটে আসি।
হ্যাঁ
হ্যাঁ যাও চলো।
আমি তো এসে শাড়ি ছেড়ে ফেললাম। আর প্রবীর, রাহি, বাবা সবাই গেছে চুল কাটতে। মা ওইদিকে রান্না করছে। চলো, কি রোদ্দুর, আমি এবারে চানটা করে নেব। বলতে বলতে রাহি চলে এসেছে, দেখো চুল কেটে। দেখি কেমন চুল কেটেছে। কালকে রাহির হ্যাপি বার্থডে, সেই জন্য আজকে চুল ফুল কেটে। ওই দেখি, বাবা বলো বন্ধুরা কেমন লাগছে আমাকে চুল কেটে?
বন্ধুরা খেয়াল লাগছে আমার চুল কাটে।
সুন্দর লাগছে। তোমরা বন্ধুরা কমেন্ট করবে রাহিকে কেমন লাগছে। রাহি তো কালকে নতুন জামা পরবে, তাই তো?
লঙ্কাটা ফেলবো বৌমনি।
কে দিয়েছে লেহেঙ্গা? বৌমনি তো লেহেঙ্গা পরবে, মেকআপ করিয়ে দিতে হবে, তাই না? তাই তো?
বাবারে বাবারে আজ এসে সনবাড়ি বেজে দিয়েছে, বেশি হয়েছে নাকি?
দেখি যাও জেঠিমারে, মানে অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা ভাজি দেখি।
এই দেখো রাহি, কি ওগুলো?
হ্যাঁ
সয়াবিন
হ্যাঁ, অনেকটা ওই যে নিয়ে গিয়ে বাজাতে খেতে হবে।
ভাজা খাবো আবার? ভাই ওইদিকে বিট ভাজা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
আবার ডাল। চান হয়ে গেল রাহি? শ্যাম্পু করে চান হয়ে গেল।
এই মা ভালো আছো?
বলো হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। কালকে
কালকে কেক কাটবে? আর কালকে কি জামা পরবে বলে দাও মহিমাকে।
তুমি কোন লেঙ্গাতে আর নিজে সেই লেঙ্গাতে উঠবো।
সেই লেহেঙ্গাটা পরবা?
হ্যাঁ।
চান ধান তো আমার হয়ে গিয়েছে, আর বরমশাই এসছে এতক্ষণ বাদে। মানে তুমি চুল কাটতে বোধহয় তিন চার ঘন্টা কাটিয়ে দিয়েছো, একটা বেলা পুরো শেষ করে দিয়েছো।
চুল দাড়ি কেটে এসেছি, টাইম লাগলো একটু। না না, আমি একটার সময় গেলাম না।
আর কোনো চুল কাটার তো কিছু বুঝলাম না, পুরো সেম সেমই তো আছে।
না না, এরম মনে হচ্ছে দেখ দেখে দেখলে কি বোঝা যায়?
টিয়া দেখ কিছু বোঝা যাচ্ছে? হয়নি, তোমাকে দেখে কেউ বলবে না তুমি স্যালনে গিয়েছিলে।
না হলে আবার কেটে আসবো বিকালে গিয়ে।
চলো এবারে আমরা লাঞ্চ করবো, অনেকটা লেট হয়ে গিয়েছে। চলো এই যে লাঞ্চের মেনু আজকে আলু সয়াবিনের তরকারি, ডাল, বিট আলু ভাজা, আর ভাত তো রয়েছে।
হুম হুম
আর পার্থ ওদিকে খাচ্ছে চিড়ে দই, পঞ্চমী করছে।
ভাত পঞ্চমী করছে।
হ্যাঁ সেটাই। চলো সকালে খাইনিও তো, এবার আমরা লাঞ্চ করে নেবো। কেমন লাগছে বিট আলু ভাজা?
হুম হবে।
ভালো লাগছে? ডাল ভাত, বিট আলু ভাজা, আর সাথে সঙ্গে হচ্ছে ঝুরি ভাজা
আর সয়াবিন আলু আছে।
একসাথে নিয়ে। হুম সেটা তো আছেই। কালকে বিরিয়ানি খাওয়ার পর এটা একদম বেস্ট খাবার, তাই না?
হুম
রাই না বন্ধুরা না পিসি, নাম বলে দাও, তুমি বলে দাও ওটা কোন পিসি?
এটা নিরাপিসি আর
এইটা নেহা পিসি, আর এটা কোন পিসি?
এটা হচ্ছে পিসি।
অন্তরা পিসি।
আচ্ছা,
আজকে হচ্ছে গিয়ে সন্ধেবেলায় বানাবো একটু পাস্তা। তো এখনো পুরোপুরি সন্ধে হয়নি, এখনো একটু আলো রয়েছে, অলমোস্ট রকম পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে। তো সেই কারণে একটু ভেজিটেবল পাস্তা, যার জন্য গাজর, মটরশুঁটি, এখানে ডিম, আলু দিয়ে নর্মাল যেরকম পাস্তা হয় সেই পাস্তাটা বানাবো। তো সেটারই হচ্ছে গিয়ে প্রিপারেশন চলছে।
কট করতে না।
এই যে দুটো ওভেনে কিন্তু একদম বসিয়ে দিয়েছি, এদিকে সব সবজিগুলো ভাজা চলছে, কি কালারফুল লাগছে দেখতে। আর এখানে পাস্তাটা বয়েল হচ্ছে এই যে।
হেবি সুন্দর লাগছে।
আর এই যে আমার অজিত ভাই চলে এসেছে, একটু হাই করে দাও। তো ভাই বোন সবাইকে নিয়ে আজকে হচ্ছে পাস্তা পার্টি হবে সন্ধ্যেবেলায়। এর মধ্যে ডিমও দেবো।
পাস্তা রেডি নাকি?
একদম রেডি পাস্তা আমাদের, টমেটো সস দিয়ে ট্যাঙ্গি ট্যাঙ্গি পাস্তা। এবারে এটাকে সুন্দর করে পরিবেশন করতে হবে।
সবাই ওয়েট করছে কিন্তু।
হুম চলো এবারে সবার জন্য গরম গরম পাস্তা সার্ভ করছি।
সবাই মিলে পাস্তা খাচ্ছে। বলেন সবার কেমন লাগছে? ভালো
দারুণ
ভালো। অদিত ভালো লাগছে? আর ফরিদ তো আগে খেয়েইছে, এবারে মা কাকিমা খাবে। তো চলো সবাই মিলে আমরা পাস্তা এনজয় করি।
যেটাও খাবার দিচ্ছে
তাই কার জন্য?
তোমার জন্য আর আমার জন্য।
তাই কি এটা কি খাবার? Potato chips.
রাহিমণি বাড়ি চলে গিয়েছে আর আমরা এখানে এবারে ডিনার করব। আর ডিনারে কিন্তু মা আবার মাছের ঝাল বানিয়েছিল, ওবেলা ছিল পুরো নিরামিষ, আর এবেলাও নিরামিষ তরকারি সব রয়েছে, তারপরেও মাছের ঝাল বানিয়েছিল, পুকুর থেকে মাছ ধরেছিল। তো এই দিয়েই তো আমরা ডিনারটা করে নিই। সেই সাথে তো সিরিয়াল চলছিল, একসাথে ডিনার করার মজাই কিন্তু আলাদা, তাই না?
Tata, bye bye, good night. চললাম এবারে ঘুমাতে, বাই।